বানে ওঠার উঠে যখন যায় তখন যে কাজগুলো আমাদের করতে হবে সেটা হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে বাগানটাতে এখন আছি আঙুর বাগান, এর আগে আপনাদেরকে এ বাগানের পরিচর্যা এবং লাগানো শুরু থেকে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছিল সমস্ত কিছু আপনাদেরকে আপডেট দিয়েছি আমরা। আজকে বাগানটার বয়স আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে বাগানে আছি বাগানটার বয়স হচ্ছে একচল্লিশ দিন বয়স, অর্থাৎ এক মাস এগারো দিন বয়স। তো গাছ সব বানে উঠে গিয়েছে। তো বানে উঠে যাওয়া মুহূর্তে যেই আপনার গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে সেই কাজ সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছটার গ্রোথ একচল্লিশ দিনেই অনেক বেশি। এই গাছটার গ্রোথ একচল্লিশ, এই বয়স একচল্লিশ দিনের থেকে একটু কম হবে, কারণ বাগানটা দুই ভাগে বিভক্ত, একটু অর্ধেক আগে লাগানো অর্ধেক পরে লাগানো। আমরা যেই পাশে আছি এটা মনে করেন যে এক মাস হয়তো বা বয়স হবে। তো যাই হোক, বানে ওঠার উঠে যখন যায় তখন যে কাজগুলো আমাদের করতে হবে সেটা হলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটা কিন্তু এখান থেকে আপনার মাথাটা কেটে দেওয়া হয়েছে। কেটে দেওয়ার কি কারণ? কেটে দেওয়ার একটা কারণ আছে। সেই কারণটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে একটু এদিকে আসতে হবে। অর্থাৎ অর্থাৎ এই মুহূর্তে বাগানটাকে শেপ দেওয়া হচ্ছে এক কথায়। যে এই গাছটা দেখেন ডোগা কেটে দেওয়া, কিন্তু যখন ডোগা কেটে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা শাখা বের হয়েছে, একটা এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন এইদিকে। তো কেটে দেওয়ার পরে দুইটা শাখা দুই দিকে এইভাবে তারে সুন্দর করে বেঁধে দিতে হবে। এরপরে এই শাখাটা যখন আপনার আরো এদিকে বিস্তার করবে তখন এখান থেকে আবার এটার মাথাটা কেটে দিতে হবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন দেখেন এখানে যেই কুশিটা আছে এটা এদিকে আসবে, এদিকে যে কুশিটা আছে এটা এদিকে যাবে। এইভাবে দেখা গেল আরো কিছুদিন পরে যদি শেপটা দেওয়া হয় তাহলে দেখা যাবে এই যে দুই পাশে যে ডোগা গেছে এই ডোগাগুলো অনেক মোটা হবে, অনেক সুস্থ থাকবে এবং মোটা হবে। তাহলে যখন ফুল আসবে তখন ফুলটাই ফুল থেকে যখন ফলে পরিণত হবে তখন ওই ফলটা জোর পাবে এবং খাদ্যটা সরবরাহ সঠিকভাবে পাবে। এবং খাদ্য যখন খাদ্য যখন সঠিকভাবে সরবরাহ গাছটা করতে পারবে তখন আপনার ফলটা অনেক সুন্দর হবে এবং পরিপক্ক হবে এবং মোটা হবে। এই জন্য এই জন্য যে সমস্ত ভাইরা আঙুর বাগান আঙুরের বাগান করছেন এবং করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আমাদের ভিডিওটা লক্ষ্য করে দেখবেন এবং এই বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন।